মালকে ঘৃণা করা হতো, মালকে অপছন্দ করা হতো। আর আবু সুফিয়ান সৌরি বলেন, আমার জামানায় এখন কানাল মালু ফিমা ইকরাহু ওয়াল মালু আল-ইয়াউমা তুরসুল ঈমান, এখন মাল ঈমানের ঢাল, মাল ঈমানের ঢাল। আজ থেকে 1200 বছর আগের বুজুর্গ যদি বলেন যে সেই সময় মাল ঈমানের ঢাল, তাহলে বর্তমানে মাল কি হবে? মাল হবে ঈমানের জন্য সীসা ঢালা প্রাচীর। কথা কন ঠিক কি ঠিক না? মাল থাকলে তাল ঠিক থাকে, মাল না থাকলে তাল ঠিক থাকে না। পকেট ভরা টাকা থাকলে নামাজে একাগ্রতা আসে, পকেটে টাকা না থাকলে নামাজের মধ্যে সুরকিরা অন্যদিক চলে যায়, ঠিক না? নামাজ পড়তেছে, পিছনে পকেটে টাকাটাই এক টাকাও, নামাজের মধ্যে পিছনে এসে মাইয়ে বারবার সিগন্যাল দিচ্ছে, আব্বা তাড়াতাড়ি নামাজ শেষ করো, বাড়ি মেহমান আইছে 20 জন, মা বস্তা দিয়ে পাঠাইছে, বাজার করে নিয়ে যেতে হবে। এই শোনার সাথে সাথে নামাজের মধ্যে তার মাথা খারাপ হয়ে গেছে, সালাম মোটে ফিরেই না। অনেকক্ষণ পরে সালাম ফিরেছে, আব্বা তুমি আজকে এত লম্বা করে বসলে কেন, সালাম তাড়াতাড়ি ফিরে দি বললাম, আজই তুমি লম্বা বানাই ফেলেছো। কয় মারা সে আত্মাই তো শেষে যেতে পারি না, আত্মাহাতি ভর্তি যায় চলে যায় আর একদিক, আত্মাহাতুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবিতে যে মনে হরি যে আত্মার মধ্যে তো গায়রিল মাগদুবি নাই, ফিরে আবার ঘুরে আসি। আর হাফেজরা জানে মুসাফে একবার জড়াই গেলি তার মানে ছাড়ানোই যায় না, ঠিক না? আর কেউ না বলে দিলে তা আত্মাহাতি তো আর বলিয়ে দিয়ে আর কেউ না, ও জায়গা তো আস্তে আস্তে ভরতেছে। এ কারণে আমার নামাজের মধ্যে শেষেই যাইতে পারি না। পকেটে টাকা থাকলে মন খুলে নামাজের ভিতরে ইতমিনানের সাথে সূরা কিরাত পড়া যায়। বাজারে যাব 2 মিনিটের ভিতরে 5 মিনিটে, এটা কথা ওটা। 2 কোটির উপরে হাফেজ, এমন এমন হাফেজ আছে আল্লাহর রহমতে একেবারে A to Z কোরআন শরীফ যেমন আছে তেমনই লিখে দিতে পারে। সারা দুনিয়ার সমস্ত কোরআন শরীফকে পোড়াইয়া দিবা, সাগরে ডুবাইয়া দিবা, মাত্র একটা ঘন্টা সুযোগ দিলে হাজার হাজার কপি আমার হাফেজরা হুবহু কোরআন শরীফ লিখে দিতে পারবে। এ কোরআন দুনিয়া থেকে মুছে দেওয়া সম্ভব না, এ কোরআন দুনিয়া থেকে শেষ করা সম্ভব না, এর ভিতরে কোনো কিছু মিশানো সম্ভব, ঠিক কি ঠিক না? ও দোস্তরে, গোলাম আহমদ কাদিয়ানি ভণ্ড নবী, ও নবী না বলকে ভণ্ড, ঠিক কি ঠিক না? এই আসতেছে রমজান মাস, একটু সতর্ক করে দিয়ে যাই, চলে যাব ওয়াজের দিকে, আমার দিকে তাকান। রমজান মাস আসতেছে, এই কাদিয়ানিরা এরা একদল আইসা বাড়ি বাড়ি গরিব মেয়েদেরকে খুঁজবে, যুবকদেরকে যাদের ইনকাম নাই ওদের পিছনে লাগে, ওদের পিছনে লাগে, ওদের পয়সা দেয়, কড়ি দেয়, খাবার দেয়, প্যান্ট দেয়, শার্ট দেয়, ইত্যাদি ইত্যাদি, মোবাইল টোবাইল দেয়, আরো বিদেশে যারা অফার দেয়, টিকিট দেয়, তাদেরকে ভিসা দেয়। আর মহিলাদের ভিতরে ঢুকে বলবে, কাকি রমজানে কি হালাতে কাটাবেন? কয় বাবা চলতে পারতেছি না। কয় কোনো টেনশন করা লাগবে না, আপনার যা লাগবে একটু নক করবেন, এই যে নাম্বার থাকলো, সেহরি আমরা দেব, ইফতারি আমরা দেব, ঈদ খরচ আমরা দেব, কাপড় চোপড় আমরা দেব। কয় তোমাদের পরিচয় কি? পরিচয়ের দরকার নাই, আপনার যা দরকার সব পাইলেই হলো। এমন করে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে এই উপঢৌকন খাওয়াই খাওয়াইয়া বেঈমান করতেছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই গ্রুপ যে ছোট ছোট বই পুস্তক দেয়, এদের নাম রাখছে, তাও কি বলা হয়, কাদিয়ানি মুসলিম জামাত, কাদিয়ানি মুসলিম জামাত, এই বলে তারা নাম রাখছে। কাদিয়ানি বলো, মুসলিম জামাত বলো না, মুসলিম বলতে একমাত্র উম্মতে মুহাম্মাদি ছাড়া আর কেউ জগতে মুসলমান হতে পারে? এই ধোঁকা দিয়া মুসলমানদেরকে দুর্বল করতেছে, পয়সা খাওয়াই খাওয়াইয়া হাজার হাজার মানুষকে কিনে নিচ্ছে, বাংলাদেশের বড়দের পর্যন্ত কিনে ফেলাইছে। সাবধান, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। যেমন আল্লাহর সাথে কেউ শরীক করলে মুশরিক, তেমন নবীর সাথে নবুয়তি খাতায় কেউ শরীক করলে সেও মুশরিক। কুরআনের ভিতরে আয়াত ঢুকাইলেও সে মুশরিক, হাদিসের ভিতরে মিথ্যে জাল হাদিস ঢুকাইলে সেও মুশরিক। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে ফ্রেশ রাখার তৌফিক দান করে, সবাই বলি আমিন। সতর্ক করে দিয়ে গেলাম এজন্য দোস্ত মনে রাখবেন, বলবেন যে হুজুর আমরা তো ওই দলের কেউ না, খালি খালি অ বলে লাভ কি? এই জন্যই বলি, যে ঘরে আগুন লাগে, যে ঘরে আগুন লাগে মানুষের সর্বপ্রথম সেই ঘরে পানি মারে নিবানোর জন্য, ঠিক না? যদি নিবেতে পারে তো আলহামদুলিল্লাহ, আর যদি নিবাইতে না পারে, আগুন যদি একেবারে সীমালঙ্ঘন করে যায় যে আর নিবানো সম্ভব না, ফায়ার সার্ভিসও ফেল, তখন মানুষে যে ঘরে আগুন লাগছে ওই ঘরে বাদ দিয়ে পাশের ভালো ঘরের পর পানি মারে। কথা কন না কেন? ওই পাশের ভালোগুলো ভিজিয়ে রাখে যাতে ওই আগুনে এগুলো পুড়িয়ে না যায়। আপনারা যারা ভালো আছেন আলহামদুলিল্লাহ, যারা পুড়িয়ে গেছে তারা পুড়িয়ে গেছে, তাদেরকে আর ভিজাতে পারতেছি না, ঠেকাতে পারতেছি না। আপনাদের গায়ে যাতে ওই আগুন না লাগে এই জন্য একটু সতর্ক করে দিয়ে গেলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার নবী, নবীর কালাম, আল্লাহর কালাম, ফেরেশতার কালাম, তিনটে মিলে তাশাহুদ আমরা কিয়ামত পর্যন্ত পড়ব, নামাজের মধ্যে আমরা পড়ে থাকি। আল্লাহ পাক ওই রাত্রে আমাদের জন্য খমসিনা সালাওয়াত, 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। বয়ান আপনারা বহুবার শুনেছেন, 50 ওয়াক্ত নামাজ নবী পাক পাইয়া খুশিতে আর কোনো কথা বলেন নাই, চলে আসছে নামাজ নিয়া। পঞ্চম আসমানে আসার পরে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম তো একটু ঘন কথা কওয়া মানুষ, পাইয়েই বলতেছি, ইয়া মুহাম্মদ বিমা জিতা মির রব্বিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আল্লাহর কাছ থেকে কি নিয়ে আসছেন? হুজুর খুশিতে খুশিতে বলছে খামসিনা সালাওয়াত, সব নবীর উম্মতের জন্য যত নামাজ ফরজ করেছে তার চেয়ে আল্লাহ পাক আমার উম্মতে বেশি নামাজ দিয়েছে 50 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলতেন 50 ওয়াক্ত তো ভালো, বেশি দিলি তো ভালো ঠাই, কিন্তু উম্মত পড়তে পারবে কিনা তাকে খেয়াল করছেন নাকি? 50 ওয়াক্ত নামাজ মানে 24 ঘন্টায় 50 ওয়াক্ত পড়তে গেলে প্রত্যেক 20 মিনিট পর পর এক ওয়াক্ত না, তাহলে খাওয়া দাওয়া নাওয়া কাম কাজ কিছু করা সম্ভব হতো? 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতে পড়বে না, লা তুতিকু উম্মতু, আপনার উম্মতে পারবে না। জাররাবতি উম্মতি বিসালাসি আওকাত, আমি আমার উম্মতকে দিয়ে 3 ওয়াক্ত দিয়ে পরীক্ষা করেছি, আমার উম্মতের মাত্র 3 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তাই তারা পড়ে না ঠিক মতো। আর আপনার উম্মত তো ওই এই বুড়ো, 7, 8, 10 বছরে পোলাপানে সোহে পাওয়ার 1200 পাওয়ার চশমা, কতক্ষণ 14-15 বছরে পোলাপানে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে। এই দুর্বল হাঁটু চুলা উম্মত এ 50 ওয়াক্ত নামাজ পড়বে, পড়বে না, একটু যান ফিরে যান, যদি সম্ভব হয় যাইয়া নামাজ কমায় আসেন। হুজুর আবার প্রস্তুতি নিলেন উপর দিক যাওয়ার, যাই আবার গেছে আল্লাহর কাছে, আল্লাহ আমার উম্মত তো দুর্বল, নামাজকে একটু কমানো যায় নাকি? নবী পাকের প্রস্তাবে আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ কমাইলেন। কোন রেওয়ায়াতে আছে 10 ওয়াক্ত, কোন রেওয়ায়াতে 5 ওয়াক্ত। তো 5 ওয়াক্তটাই আমি ধরি, এমন করে প্রথমবার যে 5 ওয়াক্ত, আবার ফিরে আইছে মুসা আলাইহিস সালাম, কি হয়েছে? কয় 5 ওয়াক্ত কমাইছেন, যাই 45 ওয়াক্ত নিয়ে যাই। কয় যে হুজুর আর একটা বার যান দেন কমানো যায় নাকি? এইভাবে 9 বার গেছে, 9 বারে 5 নং 45 ওয়াক্ত আল্লাহ তাআলা কমাই দিচ্ছে। 5 ওয়াক্ত আছে, কয় ওয়াক্ত? এই 5 ওয়াক্ত নিয়ে চলে আসছেন। এইবারও মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাই কয় ওয়াক্ত আছে? কয় 5 ওয়াক্ত। আর একটা বললে যান, একটু কমানো যায় নাকি দেখেন। তো হুজুর বলতেছেন যে বাড়ি যাই 5 ওয়াক্ত রেখে দেয়, আর এবার আছে মাত্র 5 ওয়াক্ত, এবারও গেলি তো 5 ওয়াক্তই রাখে, সে খালি হাতে বাড়ি যেতে হবে, তার যে আমার দরকার নাই, যা আছে নিয়ে যায়, ভরে উম্মত পড়লো না ভরে না বলি বেড়াবে না। 5 ওয়াক্তই নিয়ে হুজুর চলে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার ভিতরে কোনো পরিবর্তন নাই, আমি 50 বলেছি 50ই থাকবে, তবে আমি আল্লাহ পাক আসান করে দিয়েছি। মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে আমার রাস্তায় একটা নেক কাজ করে আমি আল্লাহ পাক তাকে 10টা নেক কাজের সওয়াব দান করি। উম্মতে পড়বে 5 ওয়াক্ত, আমি তারে 5 10কে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। এই রজব মাসের 26 রজব দিবাগত রাত আমার নবী এই নামাজ নিয়ে আসছেন। রজবের এক রাত, রজবের তার চাঁদের 1 তারিখ যখন হয়েছে সেই থেকে নবী পাক একটা দোয়া বেশি বেশি পড়তেন। আমি খুতবার মধ্যে পড়েছি, ইমাম সাহেবদের কাছ থেকে জুমার দিনে শুনে থাকতে পারেন, হয়তো এর ভিতরে অনেকে আছেন জীবনে কোনোদিন পড়েন নাই, অথবা এই রজবে একবারও পড়ার সুযোগ হয় নাই। আমরা সকলে সম্মিলিতভাবে পড়ে নেব একবার, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তরজমা হলো, আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদেরকে দান করো। জোরে কন্যা আমিন। ওয়াবাল্লিগনা রমাদান, মেহেরবানি করে একটু রমজান মাসে পৌঁছাইয়া দাও। আল্লাহ রজবের আগে গেছে 9 মাস, গত রমজানের পরে রজবের আগ পর্যন্ত 9 মাস। ও আল্লাহ, এত আপদ বিপদ বালা মুসিবতের ভিতরে তুমি বাঁচায় রেখেছো। রজব মাস পেয়েছি, আর মাত্র 2টা মাস, এরপরে আসতেছে রমজান মাস। মেহেরবানি করে রজব আর শাবানের বরকত আমাদেরকে দিয়া রমজান মাসে আমাদেরকে পৌঁছাইয়া দাও। আল্লাহ বলেন, তুমি রমজানের এত লোভ করো কেন? আল্লাহ নবী পাকের কাছ থেকে শুনেছি রমজান মাসের অনেক দাম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে তুমি কোরআনে কারীম নাজিল করেছো। রমজান মাসের প্রত্যেকটা ইবাদতের দাম তোমার কাছে 70 থেকে 700 গুণ বৃদ্ধি পায়, 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়াইয়া নেকি দাও। ও আল্লাহ রাব্বুল আলামিন, রমজানের এই ফজিলত আমি নেওয়ার আশায় আবার তোমার নবীর জবানে শুনেছি আল্লাহ, উলামায়ে কেরামের কাছ থেকে নবীর হাদিস শুনেছি, রব্বুল আলামিন রমজান মাসে মুমিন মারা গেলে নাকি তার কবর আযাব মাফ। আর একবার যাকে আল্লাহ পাক এক জগতে মাফ করে দেয়, কিয়ামত পর্যন্ত তাকে আর কোনোদিন ওই জগতে ধরে না। তাকে কিয়ামতে যদি একবার কেউ রে ক্ষমা করে দেয়, আর কোনোদিন তাকে কোনোদিন আযাব দেয় না। কাজেই আল্লাহ মরণের পরে কিয়ামত পর্যন্ত লম্বা একটা টাইম, কবরে লম্বা একটা টাইম, কবরের আযাবও সত্য, কবরের শান্তিও সত্য। ও রব্বুল আলামিন, রমজানে যদি ইমানের সাথে মরতে পারি তাহলে কবর আযাব মাফ হবে। এই জন্য রমজান পর্যন্ত আমরা হায়াত চাই, আমাদেরকে রমজান মাসে পৌঁছাই দাও। আপনারা চান কিনা? চান রমজান পর্যন্ত? এবার রমজান মাসে পৌঁছাই বলবেন, আল্লাহ রমজান মাস চাইছিলাম পাইয়ে গেছি, এখন তুমি মারিয়ে দাও। হ্যাঁ? রমজান মাস দোয়া কবুল হওয়ার মাস, ইফতারির সময় দোয়া কবুল হয়, সেহরির সময় দোয়া কবুল হয়, রমজান মাসে 24টা ঘন্টা দোয়া কবুল হয়, বিশেষ করে ইফতারির সময় দোয়া কবুল হয়। ওই সময় যে দোয়াগুলো করবেন তার ভিতরে 1 নম্বর দোয়া, আল্লাহ তুমি গুনাহ মাফ করে দাও। 2 নম্বর দোয়া, আল্লাহ সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রুজির সাথে লম্বা হায়াত দান করো। বলেন, সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রুজির সাথে লম্বা হায়াত চাই। কথা বলেন ঠিক কি ঠিক না? ইজ্জতের সাথে। দুনিয়ায় ধন সম্পদ আছে, ধন সম্পদ আছে, কোনো তার অভাব নাই, পরিপূর্ণ সুস্থ আছি, কিন্তু সামাজিকভাবে ইজ্জত নাই। রাস্তাঘাটে বেরোলে মানুষ আমারে থুক মারে, এই জীবনেরও 5 পয়সারও দাম নাই। রাস্তাতে হেঁটে গেলে সবাই ধিক্কার মারে, এই জীবনের 5 পয়সারও দাম নাই। এই জন্য 1 নম্বরে ইজ্জতের সাথে থাকি, গরিব সমস্যা নাই, তবে ইজ্জত চাই। 2 নম্বরে ইজ্জতের সাথে প্রশস্ত হালাল রুজি। আল্লাহ অভাবের ভিতরে থাইকে ইমান ঠিক রাখা যায় না। কতক্ষণ অভাবে থাকলে ইমান ঠিক রাখা যায় না। আজ থেকে 1200 বছর আগের বুজুর্গ সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি, খুতবাতুল হাকামের ভিতরে পড়বেন, দেখবেন সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য। উনি বলেন, কানাল মালু ফি মা মাযা ইউকরাহু। এক সময় মালকে খারাপ মনে করা হতো, ঘৃণা করা হতো। আজ থেকে 1200 বছর আগেই, বোঝেন না, আজ থেকে 1200 বছর আগে, এখন থেকে প্রত্যেক আগের দিনগুলো ভালো গেছে। বর্তমানে বাংলাদেশে যত পীর আছে, আমরা চরমোনাইকেই ধরি। চরমোনাই ফয়জুল করিম ভাই, রেজাউল করিম ভাই, এই দুইজনের চাইতে আমার 100% বিশ্বাস তার আব্বাজি ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বেশি বুজুর্গ ছিলেন।
আরো গাঢ় বিশ্বাস, ওনার চাইতে ওনার আব্বা শাহ ইসহাক রহমতুল্লাহ আলাইহি আরো বুজুর্গ মানুষ ছিলেন। তার পীর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আরো বড় বুজুর্গ ছিলেন, ঠিক না? এমন করে যত আগে চলে গেছে সব ভালোরা চলে গেছে, বেশি বেশি বুজুর্গরা চলে গেছে, ধীরে ধীরে সব লোপ পাইতে আছে, কমতে তালে আছে। ও বন্ধুরে, তাহলে 1200 বছর আগের বুজুর্গ সুফিয়ান সাউরি কত বড় বুজুর্গ ছিলেন। উনি ওই সময় বলেন, ওনার থেকে মাত্র 240 বছর আগে, 240 বছর আগে মালকে ঘৃণা করা হতো, মালকে অপছন্দ করা হতো। আর আবু সুফিয়ান সাউরি বলেন, আমার জামানায় এখন কানাল মালু ফিমা ইকরাহু ওয়াল মালু আল-ইয়াওমা তুরসুল ঈমান, এখন মাল ঈমানের ঢাল, মাল ঈমানের ঢাল। আজ থেকে 1200 বছর আগের বুজুর্গ যদি বলেন যে সেই সময় মাল ঈমানের ঢাল, তাহলে বর্তমানে মাল কি হবে? মাল হবে ঈমানের জন্য সীসা ঢালা প্রাচীর। কথা কোন ঠিক কি ঠিক না? মাল থাকলে তাল ঠিক থাকে, মাল না থাকলে তাল ঠিক থাকে না। পকেট ভরা টাকা থাকলে নামাজে একাগ্রতা আসে, পকেটে টাকা না থাকলে নামাজের মধ্যে সুরকিরা অন্যদিক চলে যায়, ঠিক না? নামাজ পড়তেছে, পিছনে পকেটে টাকা নাই এক টাকাও, নামাজের মধ্যে পিছনে এসে মাইয়ে বারবার সিগন্যাল দিচ্ছে, আব্বা তাড়াতাড়ি নামাজ শেষ করো, বাড়ি মেহমান আইছে 20 জন, মা বস্তা দিয়ে পাঠাইছে, বাজার করে নিয়ে যেতে হবে। এই শোনার সাথে সাথে নামাজের মধ্যে তার মাথা খারাপ হয়ে গেছে, সালাম মোটে ফিরেই না। অনেকক্ষণ পরে সালাম ফিরেছে, আব্বা তুমি আজকে এত লম্বা করে বসলে কেন? সালাম তাড়াতাড়ি ফিরে দি গেলাম, আজই তুমি লম্বা বানাই ফেলেছো। কয় মারা সে আত্মাই তো শেষে যেতে পারি না, আত্মাহাতি ভর্তি যায় চলে যায় আর একদিক, আত্মাহাতুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবিতে যে মনে হয় যে আত্মার মধ্যে তো গায়রিল মাগদুবি নাই, ফিরে আবার ঘুরে আসি। আর হাফেজরা জানে মুসাফে একবার জড়াই গেলি তার মধ্যে ছাড়ানোই যায় না, ঠিক না? আর কেউ না বলে দিলে তা আত্মাহাত তো আর বলিয়ে দিয়ে আর কেউ না, ও জায়গা তো আস্তে আস্তে ভরতেছে। এ কারণে আমার নামাজের মধ্যে শেষেই যাইতে পারি না। পকেটে টাকা থাকলে মন খুলে নামাজের ভিতরে ইতমিনানের সাথে সূরা কিরাত পড়া যায়। বাজারে যাবো 2 মিনিটের ভিতরে 5 মিনিটে, এটা কত ওটা কত ওটা কত, দে বস্তা ভরে দিয়ে দে, ভ্যান ভরে দে, টাকা দিয়ে এটি চলে যাবো। পকেটে টাকা না থাকলে কোনো তার মধ্যে শান্তি থাকে না। এই জন্য উনি বলেন কানাল মালু ফিমা মাযা ইকরাহু ওয়াল মালু আল-ইয়াওমা তুরসুল ঈমান। বর্তমানেও দেখেন ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরটিভি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, নাই কোন এলাকায়, সারাটা বাংলাদেশ সমস্ত মানুষের 95% মানুষের রুজির ভিতরে হারাম ঢুকাইতেছে, সুদে কারবার, সুদে কারবার, সুদে কারবার। কথা বলেন ঠিক কি ঠিক না? অর্থের কাছে মানুষ দুর্বল। এই জন্য দোয়া করবো, আল্লাহ প্রশস্ত হালাল রুজিও দাও, প্রশস্ত হালাল রুজিও দাও। এক নম্বরে ইজ্জতের সাথে, দুই নম্বরে প্রশস্ত রুজির সাথে, এবং তা হালাল রুজি, হারাম রুজি চাই না। এ ভাই হালাল ভাবে সারা দুনিয়ার মালিক হবেন, কোনো সমস্যা নাই, হারাম ভাবে চাইরানার মালিক হবেন, খবর আছে।
3 নম্বর চাই পরিপূর্ণ সুস্থতার সাথে আল্লাহ লম্বা হায়াত দাও, সুস্থতার সাথে। অসুস্থ 200 বছর হায়াত পাইছেন, তার 100 বছর প্যারালাইসিসে বারান্দায় শুয়ে রয়েছেন। এই 100 বছরের পাঁচ পাইরও দাম আছে? ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ চোখে দেখতে পারে না, বারান্দায় শুয়ে বুড়ো মানুষ খেটর মেটর হতে তালে থাকে। এর জ্বালার জ্বালায় ছেলেরা প্রায় মাদ্রাসায় যে মামলা দেয়, হুজুর 5000 টাকা দেবানি, আমার আব্বার একটা জালাল খতম পড়ি মাইরি দিয়া যায় নাকি? এই বুড়োরে কেউ সত্যি পারে না। এই অসুস্থ জীবনের কোনো দাম নাই। দোয়া করবো আল্লাহ হাসপাতালের বেডে ফেলে রেখো না, ঘরের বিছানায় ফেলে রেখো না, আমাদেরকে সুস্থতার সাথে লম্বা হায়াত দান করো, বলেন আমিন। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রুজির সাথে লম্বা হায়াত। রমজান মাসে দোয়া কবুল হয়, সুস্থতার সাথে লম্বা হায়াতের দোয়া করবেন আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। দোস্ত, সব কিছুর পরিবেশনকারী কে? রুজি দেয় কে? খাওয়ায় কে? পড়ায় কে? বাঁচায় কে? মারে কে? যাকে যেমন যা দরকার হুবহু তাকে তেমনই পরিবেশন করেন হলো একমাত্র আল্লাহ। পাক রব্বুল আলামিনের জাতি নাম একটা, সেটা হলো আল্লাহ। আর 99টা নাম আছে গুণগত নাম, সিফাতি নাম কয়টা? 99টা। এই 99টা নামের ভিতরে সবচাইতে আল্লাহ নিজের কাছে একটা নাম বেশি পছন্দনীয়। এই আমার দিক তাকান, 99টা নামের ভিতরে আল্লাহ নিজের কাছেও সবচেয়ে বেশি পছন্দের একটা নাম আছে। আমারে মৌলানা কয়, মুফতি কয়, বক্তা কয়, খতিব কয়, যুক্তিবাদী কয়, ইডা কয়, ও কয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মেয়ের অনেক কিছু কয়, কিন্তু আমারে আমার মা যদি নাসির করে ডাক দেয় তাহলে আমি বেশি খুশি হই। আমার মায়ের কাছে আমি নাসির ডাকটা খুব ভালো পছন্দ হয় আমার কাছে। আমার কাছে এইটার নামটা খুব বেশি ভালো লাগে। আমার আল্লাহর কাছে আল্লাহ 99টা নামের ভিতরে আল্লাহর একটা নাম নিজের বেশি পছন্দ হয়, সেই নামটা হলো রব। সেই নামটা কি? রব। সেই নামটা রব। এই জন্যে রুহের জগতে সমস্ত মানুষকে বসাইয়া আল্লাহ পাক এ কথা জিজ্ঞেস করে নাই, মান আল্লাহ কুম, আলাস্তবি আল্লাহকুম, আলাস্তবি খালিকিকুম, আলাস্তবি মালিকিকুম, আলাস্তবি রাজ্জাকিকুম, আলাস্তবি মুহয়িকুম, আলাস্তবি মুমিতুকুম। আল্লাহ তাআলা এই নামগুলো জিজ্ঞেস করে নাই, আমি কি তোমার মারনেওয়ালা, আমি কি তোমার পালনে খেলানেওয়ালা, আমি কি তোমাকে বাঁচানেওয়ালা, আমি কি তোমার সৃষ্টিকর্তা, আমি কি তোমার আল্লাহ, এই কথাগুলি আল্লাহ জিজ্ঞেস করেন নাই। সমস্ত রুহের সামনে আল্লাহ পাক জিজ্ঞেস করেছেন, আলাস্তবি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কতক্ষণ আমরা বলেছিলাম বালা, কি বলছিলেন বলেন তো? আমিও আপনাদের কাছে জিজ্ঞেস করি, আমাদের রব কে? আল্লাহ আমাদের কি? আল্লাহ আমাদের কি? রব মানে প্রতিপালক। রব মানে আল্লাহ না, রব মানে প্রতিপালক। প্রতিপালক কাকে বলে? যে যেখানে যা দরকার, ব্যক্তি পার্থক্যে, সময়ের পার্থক্যে, স্থানকাল পাত্র ভেদে যাকে যা দিয়ে পালা দরকার তাকে তাই দিয়ে পালে। ঠিক কি ঠিক না? ও ভাই, 300 টাকা দামের চাউল আছে, আছে? 300 টাকা দামের কেজি চাউল আছে না? 30 টাকা দামের কেজি চাউল আছে না? 300 টাকা দামের চাউল খাওয়ার মানুষ আছে না?
আর 30 টাকা দামের চাউল খার মানুষ আছে না? আমরা বোর্ডিংয়ে 30 টাকা দামের চাউল খাই। এই যে আমার ভাই মোতাল্লি সাহেব, চেয়ারম্যান সাহেব, শিল্পপতি, কোটিপতি, যারা বড় বড় ধনী মানুষ, তাদের জন্য আল্লাহ তাআলা 300 টাকা দামের চাউল। ওনাকে যদি 30 টাকা দামের চাউলের ভাত খায় দেয়, তাহলে ডায়রিতে মরে যাবে। আর আমাকেও যদি 300 টাকা দামের চাউল খাওয়ানো হয়, তাই দিয়ে আমরা কাজ করতে পারবো না। কোদাল কোবাইনে মানুষ, 300 টাকা দামের চাউল হলো পাতলা পাতলা, ওর ভাত খাইয়া সারিয়ে দিলি পারা কোদালে দুই কোপ দিলে আর একবার পেশাব করলি শেষ, দুপুর পর্যন্ত কাজ করতে পারবে না। কথা বলেন ঠিক না? আবার ওনাকেও মোটা চাল খালি পারা ওনারা বাঁচতে পারবে না, পেট খারাপ হয়ে মরে যাবে। আল্লাহ তাআলা ব্যক্তি পার্থক্যে চাউলের ব্যবস্থা রাখছে কি রাখে নাই? এত প্রকারের চাউল, কত প্রকারের খেজুর। আমি নিজে যখন খেজুর কিনি, ভালো খেজুর পাইলে পকেটে পয়সা থাকলে 2000, 2200 টাকা দামের কেজির খেজুর কিনি। আবার একজনে 60 টাকা, 70 টাকা, 80 টাকা দামের খেজুর কেনে। যদি সব খেজুরের দাম 2200 টাকা হতো, তাহলে গরিব মানুষের জিব্বে জীবনে একটা খেজুর যেত না, ঠিক না? আবার সব খেজুর যদি 80 টাকা দামের খেজুর হতো, ওই যে তো আবার আমার পেটে সয় না। পার্থক্য করে রাখছে কি রাখে নাই? যেখানে যাকে যা দরকার তাকে তা দিয়ে পালতে পারে যিনি, তার নাম রব, তিনি হলেন রব। ঠিক কি ঠিক না? এটা আর কেউ পারে না। এই ভাই যুবকরা, তোমরা যারা মিডিয়া দেখো, দেখো সাক্ষী দাও, এই যে তুরস্কের ভূমিকম্পে 6 বছরের একটা মাইয়ের কিস্সা তো খুব ভাইরাল হয়েছে, ঠিক না? 6 বছরের মেয়েটা 182 ঘন্টা পরে তারে সাংবাদিকরা পাইছে, 182 ঘন্টা পরে।